হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ভ্লগ নিয়ে আসলাম। তো এই ভিডিওগুলো আমার অনেক আগের করা ছিল আর এডিট করাও ছিল, জাস্ট ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিকেলবেলা, দেখতে পাচ্ছেন আমাদের গার্ডেনের অবস্থা, গাছের পাতা পড়ে একদম অবস্থা খারাপ। এখন যেহেতু ফল সিজন, তো এই কারণে গাছের পাতা সব ঝরে যাচ্ছে। কয়েকদিন পর গাছে একটা পাতাও থাকবে না ঠান্ডার কারণে। তো যাই হোক, আমি shein থেকে কতগুলো জিনিস অর্ডার করেছিলাম, তো পার্সেল চলে এসেছে। আমার হাজব্যান্ড খুবই এক্সাইটেড মানে এটা খোলার জন্য, কারণ ও অর্ডার করেছে shein থেকে। এর আগেও অর্ডার করেছিল, এই জগার্সগুলো ওর অনেক ভালো লাগছিল, তো তারপর আবার অর্ডার করেছে আর কি এখানে। তো ওর জিনিসগুলো ও নিয়ে চলে গেছে, সেগুলো আর দেখানো হয়নি। জাস্ট মেবি 5টা না 6টা জগার্স অর্ডার করেছে। এখানে আমি একজোড়া স্যান্ডেল অর্ডার করেছিলাম, বাট এটার কোয়ালিটি একদমই ভালো না। আর একটা টি শার্ট অর্ডার করেছি আমার জন্য। আর এই হিজাবগুলা অর্ডার করেছি, এখানে মেবি 3-4টা হবে অর্ডার করেছি। এর আগেও অর্ডার করেছিলাম, তো আমার ভাল লাগছে এই কারণে আরও অর্ডার করেছি। এগুলো হচ্ছে শিফনের। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য আর কি, হেয়ার কি বলে এটাকে, জেল, হেয়ার মানে চুল স্টাইল করার জন্য আর কি, ওর জন্য একটা আনছি আলিনার জন্য। আর একটা ব্যাগ এনেছি, এই ব্যাগটা আমার আগেরও ছিল, তো আরও একটা আনলাম। আর এগুলো হচ্ছে ট্রাভেলের জন্য লাগেজে আর কি, নাম ডেট দিয়ে মানে লাগিয়ে রাখলে ভালো, তো এগুলো অর্ডার করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটা হিজাব। আর এই হেয়ার ব্যান্ড একটা অর্ডার করেছি আলিনার জন্য। বাচ্চাদের বিশেষ করে মেয়েদের হেয়ার স্টাইল করতে আমার অনেক ভাল লাগে, তো আমি আলিনার মানে চুলে অনেক স্টাইল করে দিই, অনেক সুন্দর করে বেঁধে দিই আর কি। ও অবশ্য এগুলো লাইক করে না, যদি চুলে একটু টান খায় তাহলেই তো কান্নাকাটি শুরু হয়ে যায়। তো অনেক ছোট থাকতে মানে ছোটোবেলা থেকে আমি ওর চুলে অনেক ধরনের স্টাইল করে দিই। ইনস্টাগ্রামে আছে অনেক ধরনের স্টাইল আর কি, স্টাইলের ভিডিও, তো আমি সেগুলা দেখি। ইনস্টাগ্রামে ঢুকলেই শুধু এগুলাই আসে। তো ওর জন্য আর কি অনেক অনেক ব্যান্ড, হেয়ার ব্যান্ড, আমার মানে জায়গা হয় না ড্রয়ারে, এত এত হেয়ার ব্যান্ড ওর। তো তারপরেও আমার শুধু মানে অর্ডার দিতে ইচ্ছে করে, দিতে ইচ্ছে করে।
তো যাই হোক, এখানে shein-এর হল শেষ, আবার আমার অ্যামাজনের হলও শেষ। আমি অ্যামাজন থেকে ভাইটামিন আনিয়েছিলাম আর কি আমার আম্মার জন্য, এটা অনেক ভালো। আর আমি বাঙালি শপে গিয়েছিলাম, আমার এই নুডলস শেষ হয়ে গিয়েছিল, এটার জন্য আমি এত পাগল এই রামেন নুডলসটা। তো এটা আনতে গিয়ে অনেক জিনিস নিয়ে এসেছি। এখানে শানের বিরিয়ানি মশলা, তারপর ফ্রোজেন এই পুঁই শাকটা আমি এইবার মানে নতুন এনেছি আর কি, দেখার জন্য এটা কেমন। তো এখানে আমি 2 প্যাকেট এনেছি পুঁই শাক। আর এখানে আমি লাল শাক এনেছি দুই ব্যাগ। তো আমি এটা আজকে রান্না করব। বাট এই লাল শাকটা মানে দেখে মনে হচ্ছে অনেক লাল, রান্না করার পর একদম ডাঁটা শাকের মতো হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে শিমের বিচি এনেছি। এই শিমের বিচিটা আমার হাজব্যান্ড অনেক লাইক করে চিকেন দিয়ে রান্না করলে। আর এখানে কচু এনেছি, কচুর মুখি 2 প্যাকেট, আর সাতকরা এনেছি 1 প্যাকেট। তো এই তো এইখানে এটা হচ্ছে রাজার আর কি হট মিক্স কারি পাউডারটা, তো এটাও এনেছি। আর একটা ছাঁকনি এনেছি, আমার আগেরটা ভেঙে গেছে, তো আবারও আরেকটা নিয়ে আসলাম। তো এই তো এই হচ্ছে আমার শপিং। লাল শাকটা রান্না করে নিচ্ছি। তো লাল শাকটা রান্না করার পর আমার মনটাই খারাপ হয়ে গেছে। এমনি অনেক মজা হয়েছিল, অনেক মজা করে বেশি করে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, শুকনা মরিচও দিয়েছি। আমি শাকে আবার বেশি করে পেঁয়াজ দিই, তাহলে অনেক ভালো লাগে। আর রান্না করেছি, মজা হয়েছে, বাট এটার কালার কীরকম জেনে আর কি, মানে লাল শাকের মতো না। তো এটা আমি আরও অনেকবার এনে খাইছি এই লাল শাকটা, মানে আজকেরটা কেমন যেন অন্যরকম আর কি, একদমই লাল না। তো লাল শাক যদি লাল না হয় ভাতে মাখালে তাহলে কিন্তু ভাল লাগে না। তো আমি আবার বাচ্চাদের এসে দেখে গেলাম, আলিনা মাশাআল্লাহ ও পাজেল অনেক লাইক করে, মানে নিমিষেই ও পাজেল সলভ করে ফেলে, আমি কিন্তু পারি না এগুলা। এই পাজেলগুলো সলভ করতে গেলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। বেগুন ভাজি করে নিলাম। আর এই আপেলগুলো আমার হাজব্যান্ড এনেছে, তো এগুলা দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে। তো আমি এখানে ভর্তা করে নিচ্ছি, সবগুলা দিয়েই ভর্তা করে রেখে দিব ফ্রিজে, তো আমার হাজব্যান্ড কাজ থেকে এসে খাবে। তো এখানে আমি খুবই সিম্পলভাবে ভর্তাটা করছি আজকে, আর শুকনা মরিচ ভেজে দিচ্ছি না, মানে শুকনা পাউডারটা দিয়ে দিচ্ছি, আর লবণ, একটু চিনিও দিব। আপেলটা এত বেশি টক না, তো আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। তো ভর্তাটা হয়ে গেছে, আমি এখন ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি ডিম ভুনা করে নিচ্ছি। এই স্টিকারগুলো এখন আমরা হাতে দিব।
তো এগুলা খুবই ইজিভাবে দেওয়া যায় আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। বাচ্চারা হাতে মেহেদি দিলে দেখা যায় নড়াচড়া করে, আর এই স্টিকারটা দিয়ে দিলে বোঝাই যায় না কিন্তু এগুলা যে স্টিকার, বোঝা যায় একদম মেহেদি দিয়েছি। তো আবারও রান্নাবান্নায় চলে আসলাম। আমি এখানে হালিম রান্না করব আজকে। তো আমি এখানে চিকেনটা আগে থেকে মানে রান্না করে নিয়েছি, আর আমিও হাতে দিয়ে নিয়েছি মেহেদি স্টিকার। তো এখানে আমি এই হালিম মিক্সটা দিয়ে রান্না করব। তো ডালটা আমি পানি দিয়ে মানে রেখে দিব আর কি গরম পানিতে একটু সময়ের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য। তো ডালগুলা যেন নরম হয়ে যায়। তো একটু বেশি করেই পানি দিয়েছি, যেহেতু হালিমে একটু বেশি পানি দেওয়া লাগে। তো আমি এটা এক সাইডে রেখে দিব, আর অন্য সাইডে তো আমার চিকেনটাও হচ্ছে। আর আমি বিরিয়ানিও রান্না করেছি, তো বিরিয়ানি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি এটাতে বাকি জিনিসগুলো দিয়ে দিব, ঘি, তারপর কেওড়া জল, রোজ ওয়াটার, এগুলা যেগুলো বাকি ছিল। তো এখানে আমি পরিমাণ মতো সবগুলাই দিয়ে দিব। এটা হচ্ছে মেবি রোজ ওয়াটার, একটু বেশি করে দিই, আর কেওড়া জলটা একটু কম দিই, কয়েক ফোঁটা দিলেই হয়ে যায়। কেওড়া জলের স্মেলটা একটু বেশি আর কি, তো বেশি দিলে আবার বেশি স্মেল করে, ভাল লাগে না। তো এই তো আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, আর ওইদিকে আমার ডালটাও হয়ে গেছে, আমি ডালটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন বাগারটা দিয়ে দিচ্ছি। এই তো আমার হালিমটা হয়ে গেছে। তো আমি আমার নেইবারদেরকে দিয়ে আসবো। আমার নেইবার হচ্ছে পাকিস্তানি, উনি অনেক লাইক করে, তো ওনাকে দিয়ে আসবো। আর এখানে আলিনার হাতেও দিয়ে দিয়েছি স্টিকার, তো ও তো অনেক খুশি। তো আমরা স্কুলে এসেছিলাম আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য, এখন আমরা বাসায় যাচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।